তখন আমার কত টাকা বিক্রি হচ্ছে?
আমি বারোশো পঞ্চাশ বিক্রি করছি।
বারোশো পঞ্চাশ। তাতে পার ডজন কত করে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। তাই দেড়শো টাকায় আপনি বিক্রি করার পরে একশো আশি টাকায় ওনারা কেন বিক্রি?
এটা তো ওনারা
ওনারা জানে, আপনি জানেন না। কিন্তু আপনি এই এই চক্রের সাথে আপনিও আছেন। কারণ হলো ওই উনি যে বিক্রি করছে আপনি কোনো স্লিপ দিচ্ছেন না, ওনার নাম্বার জানেন না।
এখান থেকে যদি আমরা বলতাম আমরা সুবিধা দেবো,
হ্যাঁ, আপনার এখানে কি ভোক্তা অধিকার আসছিল কখনো?
আসবে প্রায় সময়।
জব্বার, এদিকে আসো তুমি। তুমি এই দোকানে কোনোদিন বলছো যে এইগুলো কাগজ টাগজ রাখতে হবে? তুমি রাখি দাও। এই বাজার কমিটির লোক কোথায়? বাজার কমিটির এক ভদ্রলোক ছিল না, একদম সবার সামনে টামনে ছিল, উনি কোথায়?
চলে গেছে।
চলে গেছে, ওনাকে তো আমি যেতে বলি না। কারণ কি জানেন তো? আমার কথা তার ভালো লাগে নাই। তাহলে না, কিন্তু ওখানে কিন্তু তিনি আমাকে রিসিভ করলেন, তিনি আমাকে পথ দেখা নিয়ে আসলেন। হ্যাঁ, এখন তাকে আমরা খুঁজে পাচ্ছি না। আপনাদের ক্যামেরায় ওনার চেহারাটা আছে না?
হ্যাঁ, অফকোর্স আছে।
আপনি খেয়াল করছেন বিষয়টা? হ্যাঁ, বিষয়টা খেয়াল করছেন?
নতুন করে সুবিধা নেওয়ার চেষ্টা করা হচ্ছিল, এটা
হ্যাঁ, এবং আমি আসার পরে মানে উনি একমাত্র মনে হচ্ছে যে উনি সবকিছু। তা আমি তো কি ওনাকে চলে যেতে বলছি? আমি ওনাকে বলেছি যে এই চালের বিষয়ে আমরা যে জিনিসটা ধরেছি, উনি কিন্তু এটাকে ওনাকে বাঁচানোর জন্য ডিফেন্ড করার চেষ্টা করছেন। হ্যাঁ, এটা আমরা তখন ওই তাদের কথা আমাদের শুনতে বাধ্য থাকতে হয়। সরি টু সে, তারা এত প্রভাবশালী যে তাদের কথা আমাদের শুনতে হতো। এখন তো আমরা সেই কথা শুনবো না।
শুধু সংস্কারই এখন মূল লক্ষ্য আমাদের, সংস্কারই মূল লক্ষ্য সবসময়।
একটা হ্যাঁ হ্যাঁ এখন দেখেন যে বাজার কমিটির লোক যে আমাকে আমার সাথে সাথে ছিল, সবার আগে ছিল, তোমাদেরকে কিন্তু জায়গা দেয় না। দেখছো, আমি খালি জাস্ট এটা দেখতেছিলাম। এবং চালের জিনিসটা সব প্রমাণ হলো যে কি হচ্ছে ওখানে, তারপরেও তাকে ডিফেন্ড করার। যখন আমি এটা বললাম তারা চলে গেছে। তাহলে এই বাজার কমিটি কি এই অনিয়মের জন্য?
তারাই মূলত দায়ী স্যার।
এটা কি এটা কি বুঝতে পেরেছ? আপনারা কি বুঝতে পেরেছেন?
এটা ভাঙার রাস্তাও একটু বলে দেন শিক্ষার্থীরা।
হ্যাঁ, সেই ভাঙার রাস্তাটা হলো এখন কাউকে স্পেস দেওয়া যাবে না। ওই যে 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 চেহারাগুলো দেখছেন, এই চেহারাগুলো চেঞ্জ হয়ে আর একটা নতুন চেহারা আসবে, ওই স্পেসটা দেওয়া যাবে। এবং সেটার জন্য যে ভোক্তা অধিকারের আমার যে ম্যান পাওয়ার, আবার যেমন জেলায় হলো একজন, অনেক জেলায় নাই অফিসার, তারা কি এই একটা জেলা বা এরকম কি সারা দেশ করতে পারবে? এই জন্যই আমি এই ছাত্রদেরকে চাচ্ছি এই এই জায়গাটায় আমরা এই জিনিসটা ভেঙে দেবো। বুঝতে পারছেন? আমাদের মূল লক্ষ্যটা এটা, এই জায়গাটা আমরা হাত দিতে চাই। আচ্ছা, এখন আপনি যেটা করবেন সেটা হলো যে এই জব্বার, তুমি এখানে কি কি ইনস্ট্রাকশন দিয়ে গেছিলাম? মূল্য তালিকা টানানোর কথা ছিল, আর একটা পাকা ভাউচার রাখার কথা ছিল না,
আচ্ছা, এটা এটা আগে বলা হয় না, এখান থেকে এর আগে তো এরকম বলে যে চার্টের রেট মূল্যটা লেখা দেবো না, মূল্যটা লিখে কাগজপত্র বলা হয় না, যদি বলছেন
বলা হয় না? হ্যাঁ, আপনার কাগজপত্র রাখার দরকার নেই।
কাগজপত্র রাখবেন, কার কাছে বিক্রি করছেন, অন্তত তার মোবাইল নাম্বারটা লিখবেন যে এই এই অমুকে তিনশো দিন নিচ্ছে, তার মোবাইল নাম্বারটা, মোবাইল নাম্বারটা একটা কাগজে লিখবেন।
যেহেতু আমি বলছেন আর এটা বলবো আচ্ছা
যদি বলেন যে আপনার এত সময় নাই, তাহলে দয়া করে ব্যবসা বন্ধ করে দেন,
আচ্ছা ঠিক আছে।
আপনারা তাদেরকে সুযোগ দিবেন না, আপনারা সুযোগ দিলেই
এইটা করতে হবে। হ্যাঁ,
আচ্ছা আমরা
আচ্ছা, তাহলে একটা জিনিস, আচ্ছা আর একটা বেসিক জায়গায় একটু প্রশ্ন করি, একদম সত্য কথা বলবেন।
ভোক্তারা তাদের সঠিক দামে ডিম কিনতে পারবে।
এই যে আজকে এগারোশো কত বললেন বা ওই একদিন বারোশো কত, এস এম এসটা কার কাছে আসে?
বিশ টাকা। এটা তো আমরা তো সরাসরি যাই না, আমরা এনে দিয়া যায়।
আপনার কাছে এস এম এস আসে?
না না আমরা তো না না
এস এম এস আসে না? এখন কি এস এম এস আসে?
এখনো আসে না, কোন সময় আসতো না।
আগে আসতো, তেজগাঁ থেকে আসতো না?
আমরা তো সবাই যায়, আমরা তো আজকে সমিতি রেডি আছে, এখান থেকে এটা দাম ওঠা নামা হবে।
দামটা কে ঠিক করে দেয়?
আমরা তো আমরা তো এত দূরে যাই না, আমরা জাস্ট একজনে দিয়ে যায়, হ্যাঁ মাল দেয়, মেমু দিয়ে যায়।
না, এই যে তেজগাঁর কথা বললেন, এটা ক্লিয়ার করে বলেন, তেজগাঁ কি করে?
আমরা সবচেয়ে ভালো দরকার ওই যে সামনের যে দোকানটা, হ্যাঁ মনে করেন সব কিছু জানে না, উনি ওই জায়গায় দোকান আছে তো
হ্যাঁ, ওনাকে একটু ডাকেন তো একটু। না, উনি একটু আসুক এখানে। ওই দোকানের কি নাম, নাম কি, কি নাম?
রাজীব পুষ্টি, উনি হ্যাঁ দোকান আছে
আচ্ছা, উনি আসুক, এখানে আসুক, এখানে বসে কথা বলি। আবার সবাইকে বসে
উনি রাজীব পুষ্টি দেন। আমরা হ্যাঁ আমরা হাত দিয়ে নেই, হ্যাঁ মূল্য দেয় না,
ও, আপনারা এর ভেতরেও আপনারা এখান থেকে নেন, আপনি মূল পাইকারি নেন না।
হ্যাঁ আইন না মানে হ্যাঁ আইন না সবাই দেয়।
সে হলো ওই এস এম এস এর
হ্যাঁ, মূল হোতা।
আমরা আজকে এগারোশো বিশ আমরা কিনছি, এগারোশো বিশ আমরা বিক্রি রেট মানে বিশ টাকা কিনে, এই যে আমি সিঁড়ি বাজে সিঁড়ি
মানে বিশ টাকা করে।
ওই জায়গায় ইয়ে।
যত হাত হবে তত।